জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি ভক্তদের সঙ্গে নানান রঙ্গ এই অধ্যায় থেকে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা চারশো তেষট্টি। গত দিনের পাঠে আমরা দেখেছিলাম ঠাকুর গিরিশ ঘোষের সঙ্গে যখন প্রথম দর্শন হল, তার অনেক আগেই শ্যামা মায়ের কাছ থেকে জেনে গিয়েছিলেন যে এই গিরিশ ঘোষ ভৈরবেরই অংশ বিশেষ। কেননা অবতার পুরুষরা যখন ধরাধামে লীলা করতে আসেন, তারা তাদের পার্ষদদেরকে ঠিক করেই আসেন। সেই অবতার পুরুষ আসার সঙ্গে সঙ্গে সেই লীলা পার্ষদরাও সঙ্গে সঙ্গে আসেন। শ্যামা মায়ের মন্দিরেই একদিন তিনি দেখতে পান ভৈরব নাচতে নাচতে আসছেন। তাকে আসার কারণ জিজ্ঞাসা করলে ঠাকুর জিজ্ঞাসা করলেন, তোমার এখানে আসার কারণ কি? তখন ভৈরব বলেন যে তোমার কাজ করব বলে আসছি। গিরিশ ঘোষ যখন ঠাকুরের সঙ্গে দেখা করতে এলেন, তাকে দেখেই ঠাকুর চিনতে পেরে গিয়েছিলেন এই গিরিশ ঘোষ সেই ভৈরবেরই অংশ বিশেষ। এই গিরিশ ঘোষ ত্যাগের বাদশাহ, বিশ্বাসের রাজা। ছোটবেলা থেকেই যখন তিনি পোশাক পরিচ্ছদ পরতে শেখেননি, তখন থেকেই তিনি মায়া মুক্ত জীব হিসেবে পরিচিত। তিনি কখনো মায়ায় আবদ্ধ হননি। ছোটবেলা থেকেই তার মনে প্রশ্ন, শক্তির প্রভাবে যদি এই সৃষ্টির জন্ম হয়, তাহলে সেই শক্তিকে কে সৃষ্টি করল? এই রকম ঘোরতর প্রশ্ন যার মনে, সে কখনো মায়ামুগ্ধ জীব হতে পারে কি? আজকের পাঠে আমরা সেই অংশটুকুই পড়ব। আর দেখব কয়েকজন ভক্তিমতী মহিলা ঠাকুরের কাছে এলে ঠাকুরের স্পর্শে তাদের মধ্যে কিরকম পরিবর্তন হয়ে যায়, সেই অংশ পাঠ করছি। ভক্তদের সঙ্গে শ্রী প্রভুর নানান রঙ্গ। বলিয়াছি বারে বারে অপূর্ব কথন, কেহ দেব কেহ দেবী প্রভু ভক্তগণ, সাধিতে লীলার কার্য প্রভু ভক্ত যত, নানা বেশে নানা স্থানে প্রয়োজন মতো, অবস্থিত ধরাধামে নানা অবস্থায়, লীলার ঈশ্বর প্রভু তাহার ইচ্ছায়, জীবের জীবের প্রকৃতি দিয়া ভক্তের ভিতর লীলারস আস্বাদ করে লীলার ঈশ্বর। ভক্তি জ্ঞান শক্তি কিন্তু মাখা থাকে গায়ে, তিলেকে জাগিয়া উঠে তিলেকে ঘুমায়। দারুণ নিদাঘে যেন দিবসের কায়া, কভু খরতর কর কভু মেঘ ছায়া। শুন কহি বিবরণ অমৃত বিশেষ, গিরিশ শৈশব যবে দিগম্বর বেশ। তখন উদয় মনে হইত তাহার, জগতের মূল শক্তি সৃষ্টি করা যার। শক্তির প্রভাবে যদি সৃষ্টির জনম, তবে এ শক্তির সৃষ্টি কইল কোনজন? হেন প্রশ্ন যে শিশুর শত উঠে মনে, মায়ামুগ্ধ জীব তাই কহিব কেমনে? অবিশ্বাসী সাধারণ মানুষ নিচয়, ঈশ্বরের লীলা কথা করে না প্রত্যয়। বিপরীত কয় কথা মায়ায় মগন, যাবৎ জগতে দেখে নিজের মতন। বিষ্ণু পদোদ্ভবা গঙ্গা ব্রহ্মবারিতায়, হীন হেয় কত শত স্রোতে ভেসে যায়। তাহার মহিমা তার কিছু নাহি কমে, জীবের মুকুতি এক বিন্দু পরশনে। সেই মতো ভক্তদের জীবনের স্রোতে কলঙ্ক কালিমা মালা অগণ্য তাহাতে। নাহি হয় তিলহানি মহিমার বল, পদরজ পরশনে পরম মঙ্গল। পবিত্র চরিত চিত নিরমল মন, পরে ফুটে হৃদে রাম কৃষ্ণ ভক্তিধন। প্রভু ভক্ত মহিমার অপূর্ব বারতা, আপনি পাইবে মন শুনে শুনো লীলা কথা। কোন দেহে কোন দেব দেবী সমাগত, সর্বসমাচার মোর প্রভুর বিদিত। একদিনে শ্রী প্রভুর দর্শন আসে, ভক্তিমতী মহিলা কতকগুলি আসে। সম্ভ্রান্ত বংশের তারা কুলের কামিনী, তার মধ্যে একজন দেবী ঠাকুরানী। রমণীর বেশে বাস প্রভু অবতারে, দেখা মাত্র চিনিলেন শ্রী প্রভু তাহারে। সংসারেতে চারিপাশে সংসারেতে চারি পাঁচ সন্তান সন্ততি, তবু অঙ্গে কান্তি যেন নবীনা যুবতী। সাধারণে পরিচয় বলিতে বারণ, সেই হেতু পুঁথি মধ্যে রহিল গোপন। সেবা পর আপ্তজনে প্রভু দেবরায় বলিলেন সঙ্গোপনে দেখাইয়া তাই। বাখানিয়া মৃদু স্বরে যত পরিচয়, মানুষের বেশে মাত্র মানবিনী নয়। প্রত্যক্ষ দেখিতে সাধ যদি হয় মনে, গন্ধদ্রব্য সহ দাও কুসুম চরণে। লীলা দর্শনে প্রিয় ভকতের কুল, ধূপ ধুনা সহ তার পায়ে দিল ফুল।
ঘোমটার মধ্যে ঢাকা ছিল মুখখানি, চকিতের মধ্যে কি বা আশ্চর্য কাহিনী। গভীর সমাধিযুক্ত অঙ্গ সংজ্ঞাহীনা, জনমেও ধ্যান যার মোটে নাই জানা। সঙ্গিনীরা বুদ্ধিহারা দেখিয়া ব্যাপার, সশঙ্কিত ত্রস্ত চিত জ্বরেরও আকার। কাহারও জন কাহারও বদনে আর সরে না বচন, জাদুমুগ্ধ যেন সবে যায় বহুক্ষণ। নিম্ন দেশে মন আর না আসে দেবীর, ইন্দ্রিয়াদি সহ অঙ্গ একেবারে স্থির। গভীর ধিয়ানে বাহ্য নাহি আসে গায়, তখন শ্রী প্রভুদেব ডাকেন শ্যামায়। ও মা কালী কি হইল রক্ষা করো এবে, জানিতে পারিলে লোকে মন্দ কটু কবে। ভীত ভাবে এ মতে ডাকিলে কালী কালীমায়, তখন চেতন অঙ্গে তাহার ইচ্ছায়। ধ্যানের বিষম নেশা তাহাতে আকুল, নয়ন দুখানি রাঙ্গা যেন জবা ফুল। পদক্ষেপে নাহি শক্তি অঙ্গ খর থর, পদক্ষেপে নাহি শক্তি অঙ্গ থর থর। সঙ্গিনীরা লয়ে তুলে গাড়ির ভিতর। প্রভু আর প্রভু ভক্ত বস্তু কিরকম, বিন্দু মাত্র জানিতে না হইনু সক্ষম। ভক্তি সহস্রী প্রভুর পদে রাখি মতি, ভক্তির ভান্ডার শুনো রামকৃষ্ণ পুথি। আমরা দেখলাম যে ঠাকুরের স্পর্শে একজন সঙ্গে সঙ্গে কিরকম সংজ্ঞাহীন হয়ে গভীর সমাধিযুক্ত হয়ে যান, তার আর কোন রকমেই সংজ্ঞা আসে না, মন আর সমাধি থেকে নিচে নামে না। ঠাকুর আবার যখন শ্যামা মাকে ডাকেন, তারপর আস্তে আস্তে তার দেহে চেতনা আসে। আজকের পাঠ এইটুকুই থাক। আগামী দিনে শ্রী শ্রী প্রভুর ভক্তদের সঙ্গে নানান রঙের অন্যান্য অংশ আবার পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।